আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী বন্ধুগণ, আজ এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা প্রত্যেকটি নরনারীর জন্য অনেক উপকারী একটি ভিডিও। আপনার সৌন্দর্য কেড়ে নিচ্ছে ও যৌবন কেড়ে নিচ্ছে এমন চারটি গুণ আপনি প্রতিদিন করছেন, নিজেও জানেন না। একবার ভিডিওটা শুনুন, হয়তো আপনার জীবনটাই বদলে যাবে। একটা কথা মনে রাখেন, যে আল্লাহকে খুশি রাখতে চেষ্টা করে আল্লাহ তার চেহারা নিজেই সুন্দর করে দেন। আজ আমি বলবো সৌন্দর্য ও যৌবন নষ্ট করে এমন চারটা কাজ যা আমরা সবাই করি। এই চারটি বদ অভ্যাস যদি আমরা ছেড়ে দিতে পারি, আজীবন আমাদের চেহারা সৌন্দর্য ও যৌবন অটল থাকবে। এই কাজগুলো কি কি? নাম্বার 1, রাত জাগা ও ফজর মিস করা। রাত জেগে মোবাইল স্ক্রল করা, ভিডিও দেখা, এগুলো শরীর ক্লান্ত করে ত্বকের উজ্জ্বলতা কমিয়ে দেয়। আবার ফজর না পড়লে দিন থেকে বরকত উঠে যায়। তাড়াতাড়ি ঘুম এবং ফজর ওঠা যৌবন ধরে রাখার প্রথম নিয়ম। নাম্বার 2, হারাম চোখের ব্যবহার, ফোনে খারাপ কন্টেন্ট দেখা। হাদিসে আছে, গুনাহ চেহারা নূর কেড়ে নেয়। চোখ দিয়ে হারাম দেখলে মন অশান্ত হয়, মুখের নূর হারিয়ে যায়। চোখ নিয়ন্ত্রণ করলে চেহারা হয় আরো উজ্জ্বল। নাম্বার 3, অতিরিক্ত রাগ। রাগ করলে শরীরে টক্সিন বাড়ে, মুখে কালো দাগ পড়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাগ আগুনের শিখা, যে রাগ নিয়ন্ত্রণ করে তার মুখও শান্ত ও সুন্দর থাকে। নাম্বার 4, গীবত, বদনাম ও খারাপ কথা বলা। জবান নোংরা হলে আত্মাও নোংরা হয়ে যায়, আর আত্মা নোংরা হলে মুখ থেকেও সৌন্দর্য চলে যায়। আলেমরা বলেন, যার জবান পরিষ্কার তার মুখও পরিষ্কার। ভাই ও বোনেরা, সুন্দর থাকতে চাইলে পারফিউম বা স্ক্রিমের আগে নিজের জীবন থেকে এই চারটা বদ অভ্যাস বাদ দিন। ইনশাল্লাহ শুধু চেহারা নয়, আপনার আত্মাও সুন্দর হবে।